আচ্ছা, তুফান তো আমরা সবাই দেখেছি, আবার এটাও জানি যে তুফান টু আসবে। তুফানে Shakib Khan ন্যাশনাল মাফিয়া ছিল, আবার শুনেছি তুফান টুতে Shakib Khan ইন্টারন্যাশনাল পর্যায়ে রাজত্ব করবে। এখন যদি তাই হয়, মুভিটা বানাতে হবে ওইভাবে। তাহলে আমি মনে করি তুফান টুতে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তুফানের ফাইট বানিয়ে দেখানো উচিত। আপনি বুঝতে পারছেন তো, তুফান বেস বাংলাদেশ আর্মি কেমন হবে ব্যাপারটা? এটা যদি রায়হান রাফি দেখাতে পারে তাহলে পুরো জমে ক্ষীর হয়ে যাবে, হল কেঁপে উঠল বলে। আমরা অনেকেই কেজিএফ টুতে দেখেছি, সেখানে রকির রাজত্ব শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর নির্দেশে সেনাবাহিনী ধ্বংস করে দেয়, কিন্তু সেখানে এমন কিছু রাখা উচিত ছিল যে রকি বেস ইন্ডিয়ান আর্মি। যাই হোক, কিন্তু এখন আমি চাই এই অসম্ভব কিছু আমরা করে দেখাবো। আর এটা যদি রাফি ভাই অ্যাড করে তাহলে তো পুরো বিশ্ব তুফানের জয় জয়কার হবে। আপনারা কি মনে করেন? যেহেতু রাফি ভাই বলেছে তুফান টু আরও বড় পরিসর হবে, তাই আমি মনে করি বা এই জিনিসটাই রাখা উচিত।